Really matter, 'cause you're here with me now. It doesn't
Good morning guys. তো দেখতে পাচ্ছ এখানে আমাদের কোয়ার্টারে এমন কুয়াশা পড়েছে যে কিছু কিন্তু দেখা যাচ্ছে না। তো এটা হয়েছে কি, আমি অনির্বাণকে মানে আমাকে অনির্বাণ ফোন করেছিল 7টার সময়। তো আমি বললাম যে আমাকে তাহলে ভিডিও ক্লিপ পাঠিও। ও বললো যে আমি সামনে কিছু দেখতে পাচ্ছি না, এরকম কুয়াশা পড়েছে। তো সেইটাই দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি শেয়ার করছি। পুরো দার্জিলিংয়ের মতো ভিউ, আর এত গাছপালার জন্য আরও বেশি ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদেরও এই ওয়েদারের এই যে ভিউটা দেখালাম ভালো লাগবে, কমেন্টে কিন্তু জানিও। আর এখন প্রচণ্ড ঠান্ডা, আমি বাপের বাড়িতে রয়েছি, এখানেও ভীষণ ভীষণ ঠান্ডা। তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো বড় বড় গাছগুলোর জন্য আরও বেশি ছেয়ে রয়েছে, কিছুই কিন্তু সেরকম ভালো দেখা যাচ্ছে না। আর সামনেটুকু ছাড়া দূরে কিন্তু কিচ্ছু ভালো বোঝা যাচ্ছে না। গঙ্গা গঙ্গা মা,
এই ঠান্ডাতে ওর গঙ্গা গঙ্গা। হ্যাঁ
হ্যাঁ, ও কি সুন্দর চান করছে দেখ, ও শীতও করতে না। দেখ পুটি বুড়ি, পুটি বুড়ি, এই পুটি বুড়ি,
এ আর করবে না শীত, ওঠানামা করে। আবার জল খাচ্ছে। হ্যাঁ বাবা জল খাচ্ছে সোনা মা, এই জল খায় না বাবা।
আরে তা জিভ দিয়ে বের করে ছাড়া।
খায়। এটা কে রে? এটা আমার সেই মাটা নাকি? হুম,
তেল মশলা কিছুই তো লাগালাম না,
আরে জিভ বের করছে, জিভ বেরোচ্ছে, জিভ বেরোচ্ছে।
জল খাচ্ছে।
তোর জল আমি খাওয়াচ্ছি, দুষ্টু কোথাকারে। গুড ইভিনিং এভরিওয়ান, এইখানে আমার রোজ ইয়ে কি বলে দুষ্টু মিমির কোলে মা, শ্রীমা, শ্রীমা, এই যে ছোট্ট মা কোলে আমাদের। চোখটা পুরো আগুন হয়ে গেছে মেয়ের। হ্যাঁ তোর চোখ ঠিক আছে মনু, তাকা। মনুর চোখ একদম ইয়ে হয়ে গেছে, আলো আলো হয়ে গেছে। ডোডোর জন্য লেপ, ও
আয় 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 আয়, ঘুমু দে, ঘুমু দে ডোডো, আয় ঘুমু দে, তোর লেপ, তোমার লেপ, শো শো
বলে বাবালে কি সুন্দর লেপ। আসো বাবা, ওর পায়ে ব্যথা হয়েছে, ইনফেকশন হয়ে গেছে পায়ে। এ করো, ওর নখটা খুব খারাপ অবস্থা কিন্তু।
শো শো, তোর লেপ, তোর মা আয় আয়, দুজনে মিলে শুই।
সিট সিট সিট,
ও ভাবছে আমার তা না।
শো বাবা, শো শো শো।
ওর কানে কি হয়েছে?
দাঁড়া দাঁড়া, আদর করছি, দাঁড়া।
আবার কামড়তেছে।
ওরে পা চাটছে রে।
ও শ্রী, ও শ্রী,
এইটা 350 টাকা দিয়ে নিয়ে
বলছি তোমার দেয়া যাচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এই যে আমরা সবাই বসে আছি এখন পুচকুর সঙ্গে। পুচকু এখন মাসিমণির কোলে, ছোট্ট মাসিমণির কোলে আজকেও। তো চলো, কোয়েল আসলো ডোডোর জন্য ইয়ে নিয়ে, কি বলে একটা বালাপোশ টাইপের দেখালাম। এই যে কোয়েল চলে এসেছে বাড়ি,
হাই হ্যালো, আমি বেডু বেডু করতে গেছিলাম, ডোডোর লেপ আনতে গেছিলাম,
কোয়েল গেছিল ঘুরতে, ডোডোর লেপটা নিয়ে চলে এসেছে। সুন্দর হয়েছে লেপটা, সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ওদের নিয়ে আসলাম।
মামা তো দাও না।
না না না, কেন তুই নিলে কাঁদবে বুনু, দেখ বুনু ভাল লাগছে না, কোনোভাবে থাকতে ইচ্ছা করছে না।
সোজা করে নিবি তাহলে।
কি? হ্যাঁ দিদি তো, দিদির সঙ্গে কথা বলো, একটা বর দিদি তো।
কথা বল। হ্যাঁ হ্যাঁ, ডগের বাচ্চারা তুতু তুতু করতে করতে।
এ কাঁদে না, কাঁদে না, এ কাঁদে না, কাঁদে না,
আরে ও কান্দে না। হ্যাঁ, ওই যে কি হলো, কি
ও খাবে খাবে, হিসু করেছে না,
খাবে তুই খাবি?
হয়েছে?
দেখছিস?
কাঁদতে নেই।
সোজা হয়ে থাকবে ও। পায়েল কাকে ভালো বলেছে।
হুম,
কথা বলো, কথা বলো, কথা বলো,
হ্যাঁ
কথা বলো।
কি হচ্ছে, কি করছে বাবা, কি করেছে সোনা, কি করেছে তোমাকে?
এ বসো, কথা বলো।
বুঝু বুঝু।
ও ও ও ও মামা, ও ও
হুম হুম।
একটু গান গাও।
সোনা পাখি কই কই রে? হ্যাঁ হরে কৃষ্ণ কর একটু।
খাবে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, চটকায় কোয়েলটা কেমন। হরে কৃষ্ণ করলে চুপ থাকে।
বুঝি বুড়ি বুঝি বুড়ি বুঝি বুড়ি বুঝি বুড়ি।
ওই দিদি কই, দিদি কই,
সোনা কই পাখি
ও দিদি কই কি?
কই রে পাখি, একটু কথা বলো দাদুর সাথে।
ওই যে আসছে, ওই যে।
ওরে বাবা রে, টুনটুনি পাখি কই গো আমার দিদি কই? সোনা দিদি কই? এই তো সোনা দিদি। হ্যাঁ সোনা দিদি কই? পাখি, সোনা পাখি তুমি কই?
দর্শক আমরা, আমরা দর্শক।
তুমি কোথায়? কই ওইখানে আসবা তুমি? আসো তুমি।
এই তুই তো পড়ে যাবি রে।
ওই দেখ দেখ কোথায় চলে যাচ্ছে।
বাহ,
আসো। ওরে ভগবান, দেখ।
এবার তুই যে পড়ে যাবি তার কোনো চিন্তা আছে মামা?
আসো তুমি, আস আস পাখি।
আসি দেখ,
কে কৃষ্ণ আসছে বাবা? কৃষ্ণ আসছে না মহাদেব আসছে মামা?
আসি নেই বুঝছো? বাবারা ডাকতে তো যা।
এ কোয়েল তুই দেখ না।
কি খুশি।
তোকে চটকে দি, চটকে দি।
আয় সোনা পাখি, দিস না।
এই আলোটা চোখে দিস না।
এই হচ্ছে আজকে আমাদের খুদের ভাত, তার সঙ্গে হচ্ছে আচারের তেল, শাক ভাজা, ডিম ভাজা, জলপাইয়ের আচার।
জলপাইয়ের আচার।
ডোনা বসে গেছে অলরেডি খেতে, দেখতেই পাচ্ছ।
খুব খিদে পেয়েছে, এখন 2টো বেজে গেছে।
আমাদের বাড়িতে নেটটা বসানো হয়ে গেলে সুবিধা, আমার ব্লগগুলো আপলোড করতে পারছি না। এই যে মাছের ঝোল হয়েছে, ইলিশ মাছের ঝোল, যেটা আমাদের খেতে খুব সুন্দর লাগে আর সত্যি ভাল লাগে ইলিশ মাছটা, সবারই ভাল লাগে। আর এখানে আরও কী কী তরকারি আছে, এই যে হচ্ছে ভাজা, এটা হচ্ছে একটা সবজি, এটা হচ্ছে টক, আর যার খাওয়ার সে ফটাফট খেয়ে নিচ্ছে।
না, ইয়েটা ভালো করে মাখিয়ে দিলিস ইয়ের সাথে, শাকটা পরে আবার খাবার সাথে মাখিয়ে দিলিস তো?
এই যে আর একজন চলে এসছে দিদিমণি।
মাখলি না কেন?
ও ভালো লাগছে, তুই খা না, সুন্দর লাগছে।
Times when you're here, I can feel no doubts, 'cause you keep me where the stars are bound. It doesn't really matter, 'cause you're here with me now. It doesn't really matter.